আজকে ডিগ্রি প্রথম বর্ষ বাইশ তেইশ সেশনের পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হয়েছে। সেই রেজাল্টে বেশ কিছু জনের দেখা যায় ফেল সাবজেক্ট চলে আসছে। তো এই যে ফেল সাবজেক্টগুলো রয়েছে, এই ফেল সাবজেক্টগুলোকে পাশ করার উপায়টা তোমাদেরকে বলে দিব। দ্বিতীয় বর্ষের যে কিভাবে তোমরা প্রস্তুতি নিবে, দ্বিতীয় বর্ষে বোর্ড বই নাকি সাজেশন কিনবে, দ্বিতীয় বর্ষের ফাইনাল পরীক্ষা কবে। সো আজকের এই ক্লাসটিতে আমি এই বিষয়গুলো আলোচনা করব। সেই সাথে আলোচনায় থাকবে বেশ কিছু স্টুডেন্টের রেজাল্ট হচ্ছে মার্ক উইথহেল্ড এসেছে, কন্ডিশনাল প্রমোটেড এসেছে, আবার অনেক স্টুডেন্টের তাদের রেজাল্ট কিন্তু not promoted চলে এসেছে। সো চলো আমরা এখন দেখে নিচ্ছি, তোমরা আসলে এই একটা একটা করে প্রশ্নের উত্তরগুলো দিচ্ছি। সো প্রথমটা হচ্ছে ডিগ্রি প্রথম বর্ষ বাইশ তেইশ তোমাদের রেজাল্ট পাওয়ার পর করণীয় কী। সো তোমাদের একটু সেশনটা নিয়েও তোমাদেরকে একটু বলার চেষ্টা করি, কারণ তোমাদের সেশনটা আসলে বুঝতে হবে। তো সেশনটাতে খেয়াল করো, তোমাদের যে বাইশ তেইশ সেশন রয়েছে, সো এই যে দেখো তোমাদের বাইশ তেইশ সেশনে তোমাদের প্রথম বর্ষ পরীক্ষা কিন্তু অলরেডি হয়ে গেছে, দ্বিতীয় বর্ষ চব্বিশ, হ্যাঁ তোমাদের দ্বিতীয় বর্ষের পরীক্ষা চব্বিশে গিয়ে অনুষ্ঠিত হবে। সো এই পরীক্ষার প্রস্তুতি কিন্তু এখন থেকেই তোমাদেরকে নিতে হবে, তা না হলে তোমরা কিন্তু ভালো রেজাল্ট করতে পারবে না। সো সেটা আমি পরে প্রস্তুতিটা বলতেছি। এখন যারা যারা এক বা একাধিক সাবজেক্ট ফেল এসেছে, এমন আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু স্টুডেন্টের সাবজেক্টে ফেল এসেছে। দেখা যায় যে সে ইমপ্রুভমেন্ট পরীক্ষা দিছে, একটাতে পাস, তারপরে একটাতে ফেল চলেই আসে, ফেল আসেই। আবার কিছু স্টুডেন্টের আমরা দেখতে পাচ্ছি তার রেজাল্ট কি এখানে একটা বিষয় ফেল, দুইটা বিষয় ফেল, তিনটা বিষয় ফেল, চারটা বিষয় ফেল। সো এই তারা খাতুন নামে একজন শিক্ষার্থীর আমরা রেজাল্ট দেখতে পাচ্ছি। সো তার রেজাল্ট হচ্ছে কি হয়েছে, চারটা বিষয় কিন্তু ফেল এসেছে। সো তারপরেও সে কিন্তু প্রমোটেড, মানে তার কপাল এতটাই ভালো যে আর একটা সাবজেক্ট যদি এখান থেকে সে ফেল করতো তাহলে সে আর প্রমোশন পেত না। প্রমোশন না পেলে কি হতো, সে হয়ে যেত এখানে কেমন দেখতে পাচ্ছ, এই যে not promoted লেখা যাদের আসছে এরা আর কিন্তু দ্বিতীয় বর্ষে প্রমোশন পাইতো না, তখন ফার্স্ট ইয়ারেই তাদেরকে থাকতে হতো। বাট এই শিক্ষার্থীর আসলে আমি রেজিস্ট্রেশন নাম্বারটা কিন্তু ঢেকে দিচ্ছি সিকিউরিটি পারপাসে। তো এই স্টুডেন্টের কপাল যে এতটাই ভালো যা বলে শেষ করা যায় না, কারণ সে চার বিষয়ে কি বলেছে ফেল করার পরেও, ঠিক আছে, চার বিষয় ফেল, তারপরেও সে কিন্তু প্রমোশন পেয়েছে দ্বিতীয় বর্ষে। এখন তার কাজটা হচ্ছে অ্যাট এ টাইমে তাকে এই চারটা বিষয়ের জন্য প্রস্তুতি নেওয়া এবং সেই সাথে তার দ্বিতীয় বর্ষের যে চব্বিশ সালে পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই প্রিপারেশনটা অ্যাট এ টাইমে নেওয়া। সো আমরা কিন্তু Razu Academy, তোমরা কিন্তু অলরেডি অবগত আছো, Razu Academy কিন্তু স্পেশাল শর্ট সাজেশন কিন্তু দিয়েছিল। সো আমরা এই টপিকটা একটু ব্যাখ্যা করে এখন যে ফেলকৃত সাবজেক্টগুলো পাশ করার সহজ উপায়টা হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ করা। তো বোর্ড চ্যালেঞ্জের কিভাবে তোমরা বোর্ড চ্যালেঞ্জ করতে হবে, এবার কিন্তু রেকর্ড সংখ্যক শিক্ষার্থীর কিন্তু বোর্ড চ্যালেঞ্জ যারা করেছে তাদের রেজাল্ট কিন্তু পরিবর্তন হয়েছে। দেখা যায় যে প্রায় ফিফটি পার্সেন্টের অধিক শিক্ষার্থীর রেজাল্ট কিন্তু পরিবর্তন হয়েছে। আশা করা যাচ্ছে তুমি যদি বোর্ড চ্যালেঞ্জ করো তাহলে তোমার রেজাল্টটাও কিন্তু ইমপ্রুভ হওয়ার সম্ভাবনা থাকে। ইমপ্রুভ কেমন এই জিনিসটা বোঝানোর জন্য আমি তোমাদের বোর্ড চ্যালেঞ্জ করলে তোমাদের রেজাল্ট কিন্তু পরিবর্তন হয়। সো কীরকম সেটা আমরা একটু যদি দেখানোর চেষ্টা করি, যে আমরা কিছুদিন আগেই ডিগ্রি দ্বিতীয় বর্ষের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কিন্তু দিয়েছিল। এই যে দেখাচ্ছি বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট, এই যে কিছু শিক্ষার্থীর ডিগ্রি পাস করছে তাদের অ্যাবসেন্ট চলে এসেছিল। আমি একটু যদি দেখাই বোর্ড চ্যালেঞ্জের, এই যে দেখো বোর্ড চ্যালেঞ্জের বেশ কিছু শিক্ষার্থী দেখো যে দ্বিতীয় বর্ষে বোর্ড চ্যালেঞ্জ করেছিল, তার রেজাল্ট কিন্তু এফ থেকে ডি চলে এসেছে, পরিবর্তন হয়েছে। এরপরে আর একটা শিক্ষার্থীর আমরা যদি দেখার চেষ্টা করি, দুইটা সাবজেক্টে বোর্ড চ্যালেঞ্জ করেছিল এই শিক্ষার্থীটা দেখো সে দুইটা বিষয়ে বোর্ড চ্যালেঞ্জ করলে একটা বিষয় কিন্তু তার পরিবর্তন হয়েছে। তার মানে বোর্ড চ্যালেঞ্জ করলেও কিন্তু রেজাল্ট পরিবর্তন হয়। দেখা যায় কারো আফটার রিসিকিউরিটি রেজাল্ট পরিবর্তন হয়নি, তার এফ থেকে ডি এসেছে। সো এমন কিন্তু পরিবর্তন হওয়ার চান্স রয়েছে। তার মানে আমি তোমাদেরকে বলবো তোমরা অবশ্যই বোর্ড চ্যালেঞ্জ করবে। বোর্ড চ্যালেঞ্জ করতে ডিগ্রি শিক্ষার্থীদের জন্য এক হাজার টাকা খরচ পড়বে, ঠিক আছে? সো কীভাবে বোর্ড চ্যালেঞ্জ করতে হবে সেটা আমি পরবর্তী ভিডিওতে তোমাদেরকে বলবো। আজকে আমরা তোমাদের জাস্ট সব বিষয়ে বলতেছি। আর প্রস্তুতি কিভাবে নিবা, Razu Academy অলরেডি তোমাদের জন্য কিন্তু প্রস্তুতি ব্যাচ শুরু করে দিয়েছে। তোমরা যারা আমাদের প্রস্তুতি ব্যাচে ভর্তি হতে চাও তারা আমাদের স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে, স্কল হচ্ছে এই নাম্বারে আমাদের যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের কাছ থেকে পেইড সাজেশনগুলো নিয়ে নিবা। দ্বিতীয় বর্ষে বোর্ড বই নাকি সাজেশন বই কিনবে, আমি বলবো অলমোস্ট তোমরা আমাদের সাজেশন ফলো করো, তাহলে কোনো ধরনের বইপত্র কেনার প্রয়োজন পড়বে না। আর ফাইনালি দ্বিতীয় বর্ষের তোমাদের ফাইনাল পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে, তো এটা যদি তোমরা জানতে চাও, দেখো এই যে দ্বিতীয় বর্ষের এখন যেটা তেইশ সালের পরীক্ষা হবে তার রুটিন কিন্তু প্রকাশ করা হয়েছে। সেই রুটিন অনুযায়ী তেইশে জুন থেকে পরীক্ষা কিন্তু শুরু হবে, জুন মাসে তেইশ তারিখ থেকে। তার মানে তোমাদের পরীক্ষাও জুন মাস নাগাদ শুরু হওয়া, কিন্তু জুন মাস থেকে আগে যাবে তোমাদের পরীক্ষা মে মাসে পরবর্তী বছর অনুষ্ঠিত হবে। সো তাই তোমরা আমাদের Razu Academy র যে সাজেশন নিয়ে পড়াশোনা শুরু করে দাও। আর যে কোনো প্রয়োজন আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করো, আমাদের গ্রুপের লিঙ্কটা আমি কমেন্টে দিয়ে দিব, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করো। এর মাধ্যমে তোমরা আমাদের কাছে সব ধরনের আপডেট ইনফরমেশনগুলো পেয়ে যাবা ইনশাআল্লাহ।